এই মুহূর্তে সরাসরি ক্লিনিক থেকে একটি পেশেন্টকে আমি প্রেজেন্ট করছি, যাকে আপনারা আগেও দেখেছেন। This is the fifth follow up of this case. পঞ্চম ফলো আপ দেখাচ্ছি আমি। এই পেশেন্ট আমার কাছে এসেছিলেন দু হাজার তেইশ সালের মে মাসে। দেখতে দেখতে আড়াই বছর ক্রস করে গেছে, তিন বছরের দিকে যাচ্ছি আমরা। পেশেন্ট যখন এসেছিলেন তখন পেশেন্টের প্রস্টেট ক্যান্সার নিয়ে এসেছিলেন এবং তার পাঁচ বছর আগে প্রস্রাব আটকে গেছিল এবং প্রস্টেটের অপারেশন হয়েছিল, তারপরে তার ক্যাথিটার লাগিয়ে দেওয়া হয়েছিল এবং ক্যাথিটার লাগানোর তারপরে বছর খানেক ধরে তার ক্যাথিটার লাগানোই ছিল, কিন্তু আবার সেই তার প্রস্রাবের ডিস্টারবেন্স শুরু হয়, ঘন ঘন তার মানে ফ্রিকোয়েন্সি অফ ইউরিনেশন ছিল, বার্নিং সেন্সেশন ছিল, জ্বালা ছিল এবং প্রস্রাব ক্লিয়ার হতো না, খুব যন্ত্রণা হতো, আর স্বাভাবিকভাবে প্রস্রাব হচ্ছিল না, ওই ক্যাথিটারই তার প্রস্রাব করতে হতো। এইভাবে তিনি চলছিলেন। তার সঙ্গে জ্বর আসতো, ন্যাচারালি দীর্ঘদিন ক্যাথিটার লাগানো থাকলে এবং তার সঙ্গে একটা ইনফেকশন থাকলে জ্বর আস আসবেই, খুব স্বাভাবিকভাবে এটা হতো। যাই হোক, আমাদের কাছে উনি আসার পর আমরা হোমিওপ্যাথির যে আমাদের কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট সেটাই শুরু করেছিলাম এবং সেই কনস্টিটিউশনাল ট্রিটমেন্টে শুরু করতে করে শুরু করেনি প্রথমে ওনাকে on the basis of symptom similarity acid nitric দিয়েছিলাম। পরবর্তীকালে আরও দুটো তিনটি ওষুধ এই আড়াই তিন বছরে এসেছে। অ্যাসিড নাইট্রিকের পর আমরা স্ট্যাফিস্যাগ্রিয়া গেছিলাম, স্ট্যাফিস্যাগ্রিয়ার পর আমরা বর্তমানে থুজাতে রয়েছি। থুজা প্রায় এখন সাত আট পর্যন্ত চলছে, zero by seven zero by eight fifty মিলিসিমালে চলছে। তো এই অবস্থায় আমরা এটাই বলার চেষ্টা করছি যে একটা সিএ প্রস্টেট অদ্ভুতভাবে তার পিএসএ লেভেলটাকে যেটা হান্ড্রেড ছিল সেই হান্ড্রেডের নিচে নামানো যায়নি, পিএসএটাকে হান্ড্রেডের নিচে নামানো যায়নি, কিন্তু পেশেন্ট এই আড়াই বছর ধরে খুব ভালো আছে। তার ক্যাথিটার আমি খুলে দিতে পেরেছি এবং ক্যাথিটার ছাড়াই উনি এখন খুব ভালোভাবে সুন্দর প্রস্রাব করেন, কোনো জ্বালা নেই, কোনো যন্ত্রণা নেই। এবং এই অবস্থায় আমরা এই অবস্থায় আমরা ওনাকে রেখেছি প্রায় আড়াই বছরের ওপরে, তিন বছরের দিকে আমরা যাচ্ছি। তো দেখুন, একটা হোমিওপ্যাথিক মেডিসিন দিয়ে ক্যাথিটার খুলে দিয়ে নর্মালি প্রস্রাব করানো যাচ্ছে এবং পেশেন্টের জ্বালা যন্ত্রণা সমস্ত কিছু কমে গেছে, উনি হাঁটাচলা করতে পারেন, স্বাভাবিক জীবনযাপন করছেন। এবার উনি আপনাদের সামনে বলবেন, এই পাঁচ নম্বর ফলো আপে এসে উনি আপনাদের সামনে বলবেন উনি এখন কেমন আছে। বলুন।
আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি, আগের থেকে অনেক ভালো আছি। আমার ক্যাথিটার লাগার সতেরো মাস পরে এই মিলন সেনগুপ্ত স্যার আমার সতেরো মাস পরে কেসিরাট আউট করার আদেশ দিল। তারপরে এখন আমি অনেক ভালো আছি। ওনার চিকিৎসার, আল্লাহর রহমতে ওনার চিকিৎসায় আমি অনেক মানে অনেক ভালো আছি আল্লাহর রহমতে। আর আমি আশা করি যে স্যার আমার বাংলাদেশে Thakurgaon য়ে আবার আসার জন্য আমি অনুরোধ করতেছি। এই বলে আমার বক্তব্য।
এবার আপনি আপনি কত পেশেন্ট এইরকম কত পেশেন্ট এনেছেন এখানে বলুন সেটা।
ও বহুত আছে, মানে হিসাব করে শেষ করতে পারবো না ইনশাআল্লাহ। বহুত বহুত রুগী নিয়ে এসেছি আমি। আমার গ্রাম থেকে তিন চার পাঁচ সাত মাইল দূরে কমপক্ষ তিরিশ চল্লিশটা রুগী আমি আল্লাহর রহমতে নিয়ে এসেছি।
এবং আজকে আজকে আবার নিয়ে সাহেব রহমান সাহেব, ধন্যবাদ আপনাকে। আপনি সুন্দরভাবে এই ফিফথ ফলো আপে আমি চেষ্টা করি প্রতিটা পেশেন্টের কি ডেভেলপমেন্ট হচ্ছে, রিমার্কেবল ডেভেলপমেন্ট পেলে আমি সঙ্গে সঙ্গে সেটা আমার স্টুডেন্টদের জন্যে, ডাক্তারদের জন্য আমি সেটাকে আপনাদের সামনে অন্তত homeopathy ডেভেলপমেন্ট, homeopathy প্রলিফারেশন, প্রোপাগেশনের জন্যে আমি চেষ্টা করি এবং এটা সম্পূর্ণভাবে আপনাদের অনুমতি নিয়েই আমি এই প্রেজেন্টেশন দিই, যাতে বোঝা যায় যে হ্যাঁ, হোমিওপ্যাথি কনস্টিটিউশনাল ট্রিটমেন্টে এবং সিঙ্গেল মেডিসিনের ট্রিটমেন্টে পেশেন্ট কত উপকৃত হচ্ছে। ইভেন ক্যান্সারের মতো কেসকেও আমরা কনজারভেটিভ ট্রিটমেন্টে আমরা ভালো রাখতে পারছি। এটাই হচ্ছে আমাদের হোমিওপ্যাথির সাফল্য। ধন্যবাদ আপনাকে।